আসসালামু আলাইকুম, সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে মেইনলি আলোচনা করব কোয়েল পাখির খামারের লিটার দুর্গন্ধ হয়ে গেলে কি করবেন এবং লিটার যদি ভিজে যায়, স্যাঁতসেঁতে হয়ে যায় এবং লিটারে গ্যাস হয়ে যায়, তো এর প্রতিকার কিভাবে করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দীর্ঘ 6-7 দিন যাবৎ আবহাওয়া একটু খারাপ, চারিদিকে বৃষ্টিপাত হচ্ছে। আশা করতেছি এটা যেহেতু আষাঢ় মাস, তো এই মাসে মোটামুটি সব জায়গায় বৃষ্টিপাত হবে, এটাই স্বাভাবিক। যারা লিটারে কোয়েল পাখি পালন করেন বা অন্যান্য জাতের মুরগি পালন করেন তাদের জন্য এই আবহাওয়াটা খুবই খারাপ। কারণ হলো খামারের লিটার ভিজে থাকে বা গ্যাস হয়ে থাকে, দুর্গন্ধযুক্ত হয়ে থাকে, লিটার সবসময় স্যাঁতসেঁতে হয়ে থাকে। তো লিটার যদি স্যাঁতসেঁতে হয়ে যায় তাহলে দেখা যাবে কোয়েল পাখিগুলো ঠান্ডা লেগে যাবে। আর অতিরিক্ত মাত্রায় যদি কখনো ঠান্ডা লেগে যায় তাহলে কোয়েল পাখির এর থেকে আরও ভয়ানক রোগ হতে পারে, যেমন অ্যান্টারাইটিস বা রানীক্ষেত, এসব ধরনের রোগ হতে পারে। সমস্ত রোগের উৎসই হলো লিটার। যদি লিটার ঠিকঠাক থাকে তাহলে রোগের তেমন একটা সম্ভাবনা থাকে না। তো এই লিটারজনিত সমস্যা কিভাবে সমাধান করবেন এই বিষয়ে এখন আলোচনা করব। আমার এই লিটারগুলো একটু তাকালেই বুঝতে পারবেন যে লিটারগুলো কেমন স্যাঁতসেঁতে হয়ে গিয়েছে। আমি আসলে এই স্যাঁতসেঁতে কীভাবে দূর করতেছি সে বিষয়ে একটু আলোচনা করব। আমার হাতে যে একটি মেডিসিন দেখতে পাচ্ছেন এটা হলো ইউল্যাক্স বা ইউকা। বিভিন্ন কোম্পানির মেডিসিন বিভিন্ন নামে থাকতে পারে, বিভিন্ন কোম্পানির মেডিসিন বিভিন্ন নামে থাকতেই পারে। তো এটি স্কয়ার কোম্পানির মেডিসিন ইউকা। যদি এটি আপনার খামারের লিটারে ইউজ করেন তো দেখা যাবে লিটারগুলোর মধ্যে যে দুর্গন্ধ গ্যাস রয়েছে এই গ্যাসগুলো বেরিয়ে যাবে। আর লিটার যদি স্যাঁতসেঁতে এবং ভেজা থাকে তাহলে এটি ইউজ করার ফলে সহজেই লিটারগুলো শুকনো হয়ে যাবে। এই মেডিসিনের দামটি নিবে 270 থেকে 300 টাকার মধ্যে। এই মেডিসিনটি লিটারে দেওয়ার এখন পরিমাণটি আমি আপনাদের বলবো। অবশ্যই আপনারা 8 থেকে 10 মিলি মেডিসিন দিবেন 1 লিটার পানিতে। আমি আবারও বলছি, 8 থেকে সর্বোচ্চ 10 মিলি মেডিসিন প্রতি লিটার পানিতে মিশিয়ে দিয়ে তারপর খামারের ভিতরে যেখানে লিটার দুর্গন্ধ হয়ে গিয়েছে, স্যাঁতসেঁতে আছে, সেটার উপর ছড়িয়ে দিবেন। এটা অবশ্যই স্প্রে করে দিতে হবে। যদি আপনারা এইভাবে ঠিকঠাক মতো কাজ চালাতে পারেন আশা করতেছি আপনার লিটার আর কোনো সমস্যা হবে না। তো 300 টাকার মধ্যে আপনার লিটার আগের মতো শুকনো করতে পারবেন। যদি লিটারের ভিতরে কোনো গ্যাস জমে থাকে তাহলে গ্যাসগুলো দূর হয়ে যাবে। আশা করি পাখিগুলো সুস্থ থাকবে। যারা মুরগি পালন করেন তারাও এই ব্যবস্থা অবলম্বন করতে পারেন। আশা করি লিটারগুলো শুকনো হয়ে গেলে মুরগি বা পাখি যেটাই হোক সব কিছুই সুস্থ থাকবে।
কোয়েল পাখি পালন বিষয়ক নিত্য নতুন সকল ধরনের ভিডিও ইনশাল্লাহ এই চ্যানেলে দেওয়া হবে। আশা করি আমার ভিডিওগুলো ফলো করার চেষ্টা করবেন। আমার ভিডিওগুলো ফলো করলে অন্য কোনো খামারি বা অন্য কোনো হ্যাচের কাছ থেকে কোনো রকম কোনো ধরনের পরামর্শ নিতে হবে না। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় বাচ্চা দেওয়া যাবে। এখন কোয়েল পাখির বাচ্চা দামও বৃদ্ধি হয়ে চলেছে এবং কোয়েল পাখির চাহিদাও দিন দিন অনেক বেড়ে যাচ্ছে। যারা চাচ্ছেন বাচ্চা নেবেন, অল্প কিছু দিনের মধ্যে আপনারা খামারে বাচ্চা নিতে পারেন। যত লেট করবেন বাচ্চার দাম তত বৃদ্ধি থাকবে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে আজকে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।